আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দেশ বিদেশে যারা দেখছেন প্রিয় ভাইয়ারা আমার, দেখতে পাচ্ছেন যে আমরা বর্তমানে একটা মুক্তবে চলে আসছি। এই মুক্তবে যে আমার মাথার উপরে ভাই দেখেন ছাদ নাই, আহ বাচ্চারা শীতে অনেক কষ্ট পাইতে আছে ভাই। এই মুক্তবে বর্তমানে এই যে নিচে কার্পেট, কার্পেটের ভালো কোনো ব্যবস্থা নাই ভাই ভাই এজন্য আপনারা যারা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা আল্লাহর জন্য প্রথমে শেয়ার দিয়ে দিন ভাই। কোনো না কোনো ভাই আমাদের ভিডিও দেখা হয়তো এই আল্লাহর জন্য, আল্লাহর এই ঘরে মসজিদের জন্য, এই মুক্তবের জন্য, এই ছাদের জন্য একটু সিমেন্টের ব্যবস্থা করলে ভালো হবে ভাই। দুনিয়াতে আমরা অনেক কাজ করেছি ভাই। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আমাদের এই সন্তানরা এখানে লেখাপড়া করছে, আলহামদুলিল্লাহ কোরআন শরীফ পড়ছে, আলহামদুলিল্লাহ আমপারা পড়ছে, বিভিন্নভাবে তারা এই দিনের কাজ করতে আছে ভাই। অনেক দামি কাজ, এটা অনেক দামি কাজ ভাই। দেখতে পাচ্ছেন যে দেখেন আমাদের কাজ চলমান আছে ভাই। এই যে কাজগুলো করছি, করার পরে কিন্তু আমরা এই পর্যন্ত কাজগুলা কাজগুলো শেষ করতে পারিনি, সমাপ্ত করতে পারিনি। তো প্রিয় ভাইয়ারা আমার, আমরা তো অনেক জায়গায় দান করি, অনেক জায়গায় আমরা সদকা করি, দান করি। আমরা যদি একটু আল্লাহর এই ঘরের জন্য, এই মসজিদের জন্য, মুক্তের জন্য দান করতাম অনেক ভালো হইতো ভাই। দেখেন এই যে কোরআনের পাখিরা তারা কোরআন শরীফ পড়তে আছে অনেক কষ্ট করে ভাই। এই মুক্তবটা বর্তমানে অনেক বাচ্চা এখানে লেখাপড়া করে।
আসসালামু আলাইকুম। দেখেন আমরা শীতে অনেক কষ্টে আছি, আমাদের মাথার উপরে ছাদ নাই, আমরা আমাদের কার নিচে কার্পেট নিয়ে আমরা পড়াশোনা করতেছি, আমরা অনেক কষ্টে পড়াশোনা করি। আপনারা যদি দান করেন তো অনেক ভালো হবে, মসজিদটা অনেক ইয়ে হবে।
প্রিয় ভাইয়ারা আমার, শুনতে পাচ্ছেন একটা ছোট্ট মানুষের কথা। আসলে তারা কোরআনের পাখি হবে, কোরআনের হাফেজা হবে। এই এই বাচ্চাদের জন্য, এই মুক্তবের জন্য ভাই, এই যে দেখেন কাজ চলমান আছে, অল্প কিছু কাজ বাকি আছে ভাই। যদি কোনো সুহৃদয় ব্যক্তি বা ভাই মনে করেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি এই মসজিদের জন্য একটু পাঁচ বছর সিমেন্ট দিতে পারবো, ভাই আমাদের একটু যোগাযোগ করেন ভাই। অল্প কাজ বাকি, অল্প একটু কাজ বাকি আছে ভাই, শুধু সিমেন্টের অভাব। রডের কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে গেছে, শুধু কবে সিমেন্ট হইলে আমার আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যায় ভাই। এই জন্য আপনারা যারা দেখছেন প্রিয় ভাইয়ারা আমার, মানুষ তো মানুষের জন্য আমরা আল্লাহ দিনের ঘর মসজিদ, এখানে আমল হবে, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হবে, এখানে কোরআন তেলাওয়াত হবে, এটা অনেক উত্তম কাজ ভাই, সবার কাজ। এই জন্য আপনারা যারা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন ভাই। যদি সম্ভব হয় আমাদের দশটা টাকা দিয়েন, নাহলে আমার ভিডিওটা শেয়ার দিয়ে দেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
তো প্রিয় ভাইয়ারা আমার, আলহামদুলিল্লাহ এই বাচ্চাদের জন্য, এই কোরআনের পাখিদের জন্য দেখেন মুক্তবে কার্পেটের কোনো ব্যবস্থা নাই, উপরে ছাদের কোনো ব্যবস্থা নাই। এই মাদ্রাসা মুক্তবের জন্য আমরা আলহামদুলিল্লাহ যদি আমরা একটু এগিয়ে আসি অনেক ভালো হবে। কোরআনের পাখির এখানে হবে, এখানে হাফেজা হবে, হাফেজ হবে। তো ভাইয়ারা আমার, আসলে সবচেয়ে দিনই কাজ হচ্ছে এটা, এটা সবচেয়ে বড় কাজ, আমলের কাজ। যদি কোনো ভাই মনে করেন যে হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ আমলে নিতে পারবো, আমলে নিতে দিব আল্লাহ তাআলার এই ঘর মসজিদের জন্য, মুক্তবের জন্য।